হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। আমি শিবানী, আমার ব্লগে তোমাদের সবাইকে অসংখ্য আসার জন্য ধন্যবাদ। তো আজকে ছিল গণেশ চতুর্দশী, তো সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম আমাদের বাড়ির সামনে যে গণেশ চতুর্দশী উপলক্ষে পূজাটা হচ্ছে গোশালা বাজার মন্দিরে, সেই মন্দিরে সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে আমি আর আমার মেয়ে চলে গেছিলাম।
বাবান সাইড দে তো।
মেয়েকে গানের থেকে ফিরিয়ে আনার সময় পৌঁছে গেছি মন্দিরে। তো এটাই হলো সেই মন্দির যেখানে গণেশ চতুর্দশী উপলক্ষে গণেশ ঠাকুর এসেছে, গণপতি বাপ্পা এসেছে। এখানে 9 দিন ধরে গণপতি বাপ্পা থাকবে।
আর বাবান তুই সাইড দিয়ে দাঁড়াও না,
তো এখানেই আমরা চলে আসি, আমি আর আমার মেয়ে গণেশ ঠাকুরকে দর্শন করতে।
সবাই ছবি টবি তুলছে, সাইড দিয়ে দাঁড়াও।
তো এখানে প্রচুর লোকের ভিড়, তো ভিড়ের মধ্যে ক্যামেরা করা একটু মুশকিলই ছিল, তবুও চেষ্টা করছি ভালো মতো করার এবং তোমাদেরকে দেখানোর। তো এই মন্দিরে এসে দেখো আমার মেয়ে উঠে গেছে যেখানে গণেশ ঠাকুর আছে সেখানে, কারণ আমার মেয়ে ঠাকুরের যে কোনো ঠাকুরের খুবই ভক্ত। তো ও উঠে গেছে যেই স্টেজটার মধ্যে গণেশ ঠাকুরকে রাখা আছে সেই স্টেজের উপরে উঠে ও গণেশ ঠাকুরকে দর্শন করছে, কারণ ও বলে যে গণেশ ঠাকুর নাকি ওর ভাই আর ও নাকি গণেশ ঠাকুরের দিদি। তো এখন আমরা যাচ্ছি মন্দিরে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে পূজার আয়োজন হয়েছে, কিভাবে গোটা মন্দিরটা সাজিয়েছে, তোমরা দেখো এবং তোমাদের কেমন লাগছে তোমরা সবাই আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
যাও।
আর এরকম সুন্দর সুন্দর ভ্লগে যদি তোমাদের ভালো লেগে থাকে, আর একটু যদি তোমরা কমেন্ট করো, লাইক করো, তাহলে আমি আরও উৎসাহ পাই নতুন নতুন এরকম ভ্লগ বানাবার। তো আমার মেয়ে এতটাই আনন্দ পেয়েছে দৌড়ে মন্দিরের ভেতর ঢুকে গেল। তো চারিদিকে দেখো এত সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে ফুল টুল দিয়ে। তো চলো ভেতরে প্রবেশ করছি, তোমাদেরও দেখাচ্ছি।
এই বাবান উপরে যায় না, ওই
দেখো উপরে কি সুন্দর সুন্দর লাইটিং করেছে, তো তোমরাও দেখো কেমন হয়েছে। আর তোমরাও গণেশ ঠাকুরকে দর্শন করো, এটা আমাদের রায়গঞ্জের গণেশ পূজা।
উপরে যায় না, উপরে যায় না, উপরে যায় না,
তো তোমাদেরকে দেখানোর আমি চেষ্টা করছি, কতটা দেখাতে পারছি আমি জানি না, তবে আমি চেষ্টা তো করছি।
উপরে যায় না,
তো তোমরা গণেশ ঠাকুরকে দর্শন করো এবং ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও।
দূর থেকে
আর এই গণেশ ঠাকুর কিন্তু 9 দিন থাকবে। আমি চেষ্টা করবো এই 9 দিনে ছোট ছোট করে ব্লগ তৈরি করে তোমাদেরকে দেখানোর, কিন্তু প্রত্যেক দিন কতটা পারবো আমি জানি না। তো গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গলমূর্তি মরিয়া, সিদ্ধি বিনায়ক মরিয়া, অষ্টবিনায়ক মরিয়া, মরিয়া রে বাপ্পা মরিয়া রে।
না,
তো চলো তোমরা সবাই গণেশ ঠাকুর দর্শন করো, আর আমার ব্লগটা সবাই অবশ্যই মন দিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে।
কিচ্ছু হেলো হেলো করতে হবে না। বাবান তুমি একটু সাইডে যাও তো, আমি ছবি তুলবো।
আর আমার মেয়েকে দেখো উঠে গেছে স্টেজের উপরে ওর ভাইয়ের কাছে, কারণ গণেশ ঠাকুর নাকি ওর ভাই, সবসময় ও বলে গন্নু ভাই গন্নু ভাই।
না
তো ও চলে গেছে গণেশ ঠাকুরের কাছে। তো এই হলো সেই গণেশ ঠাকুর যিনি থাকবেন আমাদের এখানে 9 দিন ধরে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আর চশমা ওটা।
এখানে বিভিন্ন মিউজিশিয়ান আসছে, মিউজিশিয়ানরা বিভিন্ন মিউজিকে এখানে গান গাইছে। তো এখন আপাতত মিউজিশিয়ানরা কেউ নেই, তারা চলে গেছে। তো বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে পড়ে রয়েছে, কিন্তু কেউ গান গাইছে না। আর এখানে একটা বড় কুলার দিয়েছে, কারণ প্রচণ্ড গরম। তো একটা না দুটা কুলার দিয়েছে। কিছু এখানে ভক্তবৃন্দ বসে আছে, সবাই ঠাকুরকে দর্শন করছে এবং একটু মিষ্টি মুখ করাচ্ছে, ফল টল দিচ্ছে, মিষ্টি দিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা দেখতে থাকো। চলো, হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি আমাদের পাড়াতেই গোশালা বাজারের মন্দিরে। এই মন্দিরে আজকে, কালকে থেকে গণেশ ঠাকুরের পূজা হচ্ছে। তো গণেশ ঠাকুর দেখতে আসছি মেয়েকে নিয়ে, আমি আর আমার মেয়ে। মুখে দেয় না ওগুলো। গণেশ ঠাকুর দেখলাম অনেকক্ষণ ধরে, মেয়ে তো যেতেই চাইছে না, তবুও ওই যে ভুলায় ভালায় নিয়ে যাচ্ছে, কিছুতেই যাবে না। দেখো জেদ লাগিয়ে দিচ্ছে, এখানেই বলে থাকবে আরও। রাত্রি বাজে অনেক, 9:30 বাজে, এবার বাড়ি যেতে হবে, খাবার দাবার বানাতে হবে। ও কিছুতেই যাবে না, তো জোর করে ওকে নিয়ে যাই। তো তোমাদেরকে ঠাকুরটা দেখাবো আমি অন্য ভিডিওতে। এখন আমরা এখানেই আছি, তোমরাও এসো, যারা রায়গঞ্জে থাকো সবাইকে বলছি, আমাদের গোশালা বাজারের মন্দিরটাতে গণপতি বাপ্পা এসেছে, তোমরা সবাই এসে গণপতি বাপ্পাকে দর্শন করে যেও। তো চলো, শুভরাত্রি, টাটা। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর মেয়ে খুব দুষ্টামি করছে, দেখো ফুল টুল সব তুলে নিচ্ছে। চলো, টাটা।